প্রতিপক্ষের হামলায় প্রাণ গেল দুই ভাইয়ের। নড়াইলের লোহাগাড়া উপজেলার চরমল্লিকপুর এলাকার তিন ভাই মিরান শেখ, জিয়াউর শেখ ও ইরান শেখ। তারা জেলা BNP র সাংগঠনিক সম্পাদক ফেরদাউস শেখের সঙ্গে রাজনীতি করতেন। একই এলাকার লোহাগাড়া উপজেলার যুবদলের আহ্বায়ক খান মাহমুদুল আলম তার পক্ষে বেড়াতে মিরান ও তার ভাইদের নানাভাবে হুমকি ধামকি দিয়ে আসছিলেন। রাজি না হয় তাদের উপর ক্ষিপ্ত হন মাহমুদুল। বুধবার সকালে দলীয় একটি সভার জন্য তিন ভাই ফেরদাউস শেখের বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। পথে মাহমুদুলের লোকজন তাদের উপর হামলা চালায়। এলোপাথাড়ি কুপিয়ে তিন ভাইকেই জখম করা হয়। গুরুতর অবস্থায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে মিরান ও জিয়াউরকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। আশঙ্কাজনক অবস্থায় ইরান শেখকে পাঠানো হয় ঢাকার পঙ্গু হাসপাতালে।
ওরা যে সময় বের হয়ে যাচ্ছিল ফতের তো তাকে অ্যাটাক করে জায়গায় কুপাই মাইরে ফেলাইছে। সবার ছেলে মেয়ে সব ছোট ছোট, এখনো কোনো ছেলে মেয়ে বড় হয়নি। ফাঁসি চাই।
ঘটনার পর ক্ষুব্ধ গ্রামবাসী মাহমুদুল ও তার সমর্থকদের তিনটি বাড়িতে আগুন দেয়। জেলা BNP র নেতারা বলছেন, আধিপত্য বিস্তারের বিষয়টি নিয়ে মাহমুদুলকে ডেকে একাধিকবার নিবৃত্ত হওয়ার আদেশ দিলেও তিনি তা মানেননি।
ও চায় একটা একতরফা আধিপত্য বিস্তার করতে এলাকায়, একটা রাম রাজত্ব কায়েম করে যা খুশি তাই করবে। এই টেন্ডেন্সি নিয়ে এসে গ্রামে সামাজিক দল গঠনের জন্য বিভিন্ন সময় চেষ্টা চালায় যাচ্ছে। মাহমুদ খান নিয়ে আমি 5বার অন্তত বসছি। আমি যখন ডাকে বলি তখন জি কাকা হ্যাঁ কাকা বলে, আবার যখন উঠে যায় তখন তার যা কাজ সেই কাজই সে করে যায়।
পুলিশ বলছে, অভিযুক্তদের ধরতে মাঠে কাজ করছে যৌথ বাহিনী।
BNP দুইটা গ্রুপ, মাহমুদ এবং ফেরদৌস দুইটা গ্রুপ, তাদেরকে নিজেদের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এই ঘটনার সূত্রপাত। সকালবেলায় তারা নিজেদের মধ্যেই ঝামেলা সৃষ্টি করে এবং পুলিশ আসার আগেই তারা আসলে একই পরিবারের দুই ভাইকে তারা অতর্কিত আক্রমণ করে নিহত করে।
অভিযুক্ত মাহমুদুলের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও তার বক্তব্য পাওয়া যায়নি। সময় সংবাদ, Narail.